ভাইরা বোনেরা, সকালের বেলা তো বোনকে খাওয়াইছি সেই খুদের ভাত, কোনোদিন খাইনি। এখন বলছে আমি হাঁসের মাংস কোনোদিন খাইনি, ও হাঁসের মাংস খাবে। তাই এখন একটা হাঁস ধরে ছেলে নিয়ে যাবে, সে বাড়িতে কাটার লোক নেই, ও আবার ভাড়া আছে হাটবার তো, তা বলছে নিয়ে এসে কাটিয়ে নিয়ে কাটিয়ে নিয়ে এসি। তা সঙ্গে থাকো, দেখতে থাকো। বোন নিজে মুখে বলেছে ও সেই দুধ কচুর পাতা বলে কোনোদিন খায় নাই। তা তো বেশি টাইম নেই, পরে বলছে আবার আসবো। রাঁধুনি গাছ চেনে না, কোনো গাছ চেনে না, এই শাক কোনোদিন খায়নি, খাইয়ে খুব ভালো করছে। টক শাক, ছেঁচি শাক নিজেই তুলতে গেছে আমাদের সঙ্গে, তুলে নিয়ে আসলো, নিজে বসে বসে বাঁচিছে। বোন যখন খেতে চাইছে তখন রান্না করে। আর যেগুলো খায়নি ওই পিপলি শাক, তেলাকচু শাক, এগুলো খায় নাই, ওরা পাতা দিয়ে এমনি বড়া ভাজে খায় এই তেলাকচুর। আর পিপলি শাক খাইনি কোনোদিন। আর বলছে কচুর শিকড় কি করে খায়, মানে কচুর বই বলি আমরা। আর ও বলছে কচুর শিকড় কি করে খায়, আমি তো থাকবে না, ও কচুর ইয়ে পাতায় ভাজা যায়, নারকেল দিয়ে ভাজা যায়, অনেক ফেলে খাই আমরা, মাছ দিয়ে তরকারি করে খাই, অনেক ফেলে খাই। চলো এবার হাঁসটা ধরি, আসো সঙ্গে। এই যে আমাদের হাঁস মুরগির খাঁচা। আজকে বড় একটা দুঃখ আছে, আমার খরগোশটা মারা গেছে। রাত্রে কিছু কামড়িয়ে দিল না কি বুঝতে পারলাম না। আমি রাতের বেলাও সেই ঘাস তুলে আনছি, সকালবেলাও শাক তুলতে যেয়ে ঘাস নিয়ে এসেছি। যে ঘাস দিতে গেছে ছেলে দেখে মারা, ভালো লাগতেছে না, পরান পড়ে যাচ্ছে। এই যে হাঁস, এই হাঁসগুলো কিনি, এই যারা খায়নি, ওই যে আগে একবার একটা ভাই আসলো বলে কোনোদিন হাঁস খাইনি, সে বলছে হাঁসের মাংস খাবো, সেই জন্য একটা কাটলাম। এই কাটতে কাটতে হয়ে যায়। এই বোনটা আসলো বললো যে হাঁস খাবো, এই এখন এইটা কাটতেছি। আয় হাঁস তৈ তৈ তৈ, ভরা সন্ধ্যা বেলায় মহুমাতলায় তোর সামনে দুটি কথা কই। দেখ গাছগুলো শুকোয় গেল, আমি জল দিতে পারতেছি না, সব শুকোয় গেল রে ভাই, সে কি জল নিয়ে নে দে,
দাও, আমি এনে দিচ্ছি, তুমি জল দিয়ে দাও তাহলে। দাও।
সব মরে গেল গাছ। এগুলো করা লাগে।
একবার কাজ করো, আমি দিয়ে দিচ্ছি জলগুলো, ছাড়ো।
হুম দে, আমি আনতে পারতেছি না ভাই।
তুমি ওখানটা গল্প করো।
আমার আসো, এদিকে আসো, দেখো কি কি নিয়ে এসেছে দেখো।
চিনি দিতে দেবো না, চিনি দেবো না, না, চিনি দেবো না।
দাদা না, চিনির দাদা না।
এই পড়ে যাবে, আমি হাতে ধরতে পারবো না, পড়ে যাবো, পড়ে যাবো দাদা। দাঁড়া, দাঁড়া, এই চিনি যাবে।
দেখ আটকে গেছে।
এই চলো জাম।
হুম
হ্যাঁ খাবো,
খায় না তরকারি রান্না করে খেতে।
এই যে আমলকি,
ওই তো তরকারি রেঁধে দেবো মাছ দিয়ে।
পাঁচ টাকার রসগোল্লা।
হ্যাঁ
এই যে পেঁপে, একদম দেশি পেঁপে।
ওই নাকি?
এটা তো মাংস,
ও
সে হাঁস, হাঁসটা কাটা হয়েছে যে
হুম নে পিউ নে, দেখি দেখি দেখি
ওর ভিতরে আটকানো তো, খুলবে তারপরে দেখবা। হ্যাঁ
পাঁচ টাকা দাম।
একদম চলে আসলাম রান্নাঘরে আজকে। বাবা তো হাঁস কেটে নিয়ে এসছে। আর এইদিকে কিন্তু একটা ভালো জিনিস হয়েছে, বৃষ্টি পড়ছে একটু, বিকালে একটু হালকা বৃষ্টি হয়ে গেছে, জানি না আবার কি হবে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বৃষ্টির মধ্যে কিন্তু হাঁসের মাংস জমে যাবে। দিদি কোনোদিনও হাঁস খায়নি, দিদির মেয়ে খেয়েছে, গল্প করেছে যে ভালো লাগে, তো দিদি বলছে আজকে খেয়ে দেখবো কেমন লাগে, তো তার জন্য আজকে হাঁসের মাংস রান্না হবে। এই যে চলে এসেছে একদম রান্নাঘরে, ঠাকুমা দিদি মিলে রসুন কাটছে, মানে ছুলছে, আমি এদিকে আদা পেঁয়াজ সবকিছু কেটে দিচ্ছি, আর মা ওদিকে মশলা করছে।
আর আমি তো আছি মশলা বাটার জন্য, আমি মশলা বেটে নিচ্ছি।
মিক্সি।
প্রথমে জিরে বেটে নেবো।
এই টাকা ওনার মা মানে এই ট্যাঙ্কির সবসময় তেল ভরা থাকে, রিজু এসছে নিতে চলে এসছে। দেখো আমার দিদার ট্যাঙ্কিতে তেল ভরা থাকে, গরমেও ঝড় বৃষ্টিতে চলে এসছে, বললাম যাবে না,
এটা তো যাবে না, আজকে যাবে না রেজু। চিকু আছে না, ওরে জিরে বাটা হয়ে গেছে, এবার আদা রসুন বেটে নেবো।
আমি রান্না করছি, থালা বাসন গুলো বেটা থালা বাসন ধুয়ে গেছে না, এই নাও এই নাও এই নাও এই নাও, রান্না করো রান্না করো, রান্না করবো, রান্না করি। ফ্রিজে ঠান্ডা, গরম করো গরম করো, গরম করছি গরম করছি। এটা মোমো না,
আচ্ছা তুমি তুমি
মেঘে ডাকছে।
জুস জুস গরম করবো।
কি বানাচ্ছো? হ্যাঁ
বলো বলো কি বানাচ্ছো?
আর আমি বিরিয়ানি বানাচ্ছি। আমি বিরিয়ানি আমি বিরিয়ানি আর আমি পাস্তা আর আমি পাস্তা।
তোমাদের বিরিয়ানি খেয়ে দিদির
আমি
পেট ভরে যাচ্ছে, আর খেতে পারবো না রাত্রে।
আমি আমি বিরিয়ানি রান্না করি।
তুমি বিরিয়ানি রান্না করো?
আমার ব্রেড তৈরি। ব্রেড তার সাথে ডিম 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 ডিমটা গরম ডিম
এরকম একটা পাকা তুলবো ঠাকুর ঘরে, ছোট পাকা
ডিমটা এখানে একটু রান্না কর।
কত নিয়েছে এই পাকাটা?
তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আলুটা ভাজার জন্য তেলটা দিয়ে দেবো।
তো আবার মাং দিদির মাংস হতে হতে আমরা সন্ধ্যায় একটু টিফিন করবো, তাই ভাবলাম একটু মশলা মুড়ি করবো। এই যে শসা, টমেটো, পেঁয়াজ, চানাচুর আর সঙ্গে একটু কুরকুরে দেবো। বেশ টক টক মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে কিন্তু।
বটি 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 কি দেবো?
বলেছি
কুরকুরি। কি দেবো?
ঝাল কিন্তু
না
না খেতে পারবি না শোনা।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
নিয়ে দা দিয়ে
আলুগুলো ভালো ক্রিস্পি হয়েছে।
এই শিয়াল তো এলো না।
এই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো, জিরে ফোড়ন দিয়ে দেবো। তো জিরেটা ভাজা হয়ে গেছে ফোড়নগুলো, এখন পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো কুচি করে রাখা। তোমার পেঁয়াজটা টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো, জিরে, আদা, লঙ্কা,
আমার অল্প দুটো কোনো মতো দাও, আমার ভাত খিদে পাচ্ছে আমার।
শিলে বাটা, এটা মা বেটে দিয়েছে। তোমার মশ হ্যাঁ দিদিকে ঠাম্মাকে
দিদিকে দিয়েছো?
আমাকে খালি খাইয়ে যাচ্ছে।
দিলাম।
এখানে রাখি,
তুমি ভালো।
তোমার সঙ্গে ভালো মিল হয়েছে কিন্তু।
হুম, বিরিয়ানি খাওয়ালো।
এবার আমার একটু রান্নার জন্য দে না। ঠিক আছে, তুই রান, আমার আমার হিসাবে চলবে, তুই রান।
হুম, আমার মেয়ে আমাকে বিরিয়ানি করে খাওয়ালো।
মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা ঢেলে দেবো। তোমাকে মাংস দেবো না,
মাংস দেবে না মানি, দেখেছো? দেবে না বলেছে তোমার।
বলো মানিকে, বলো
মানিকে বলো, বলো মানি একটু দেবে, বলো মানি।
দেবে না তোমাকে বলছে লেগ পিস। পাতাটা কে ফেলে গেছে দিদা?
তো আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মনে হচ্ছে তেল হবে,
মনে না তেলই হবে।
তো তেল হলে বেশ ভালো লাগে হাঁসের মাংসটা। আগের দিনের মাংসটা বেশ ভালো হয়েছিল। আমার মাংসটা কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো।
এই শাড়ি দিয়ে পরলি।
খুন্তির মশলাটা ধুয়ে দিলে নাকি স্বাদটা বেশি হয়, বেশি মা ঠাকুমারা তো বলে।
শিল দিয়ে শিল মশলা বেটে জলটা দিলেও নাকি খুব ভালো হয় রান্নার স্বাদ।
এই এই যে কারা আসতেছে,
আমি ভিডিওতে দেখেছি তোমাকে, হ্যাঁ রিয়েলে দেখে দারুণ লাগছে।
রিয়েলে দেখে কেমন লাগছে?
কালকে তো উনুন ধরিয়েছে, কি ভাল লাগছে উনুনের গন্ধটা। উনুন ধরলে যে ওই গন্ধটা যে একটা মাটির সাথে যেত, কি ভাল লাগছে।
মাংসটা হয়ে গেছে পুরোপুরি। নামানোর আগে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তারপরে গরম মশলা দিয়ে দেবো।
তাই না দিদি?
দিদি হ্যাঁ আমি রান্না করছি, তোমরা তোমরা বলবে কেমন হয়েছে।
লাস্ট লাস্টে কাঁচা লঙ্কা দিলে।
যদি ভালো হয়, ভালো হয় সার্টিফিকেট দিবি।
কালকে বিরিয়ানি দিদি।
এই কালকে তো জন্মদিন ছিল না, না না, কালকে জন্মদিন, কালকে তো বুধবার।
এই যে একটু নিরামিষ আর এটা হাঁসের মাংস। নিরামিষ ঘ্যাট রাত্রে তো অত কিছু বেশি কিছু করা হয়নি, দুই ভাগ।
ভালোই হয়েছে।
এই যে ঠান্ডা ঠান্ডা পড়েছে, বৃষ্টি হয়েছে, ওই জন্য আজকে খাওয়া জমে যাবে। তাহলে
ঠান্ডা পড়ছে বলে বৃষ্টি হয়েছে, ওই জন্য হাঁসের মাংস আজকে করা হলো। প্রচন্ড গরম না।
দাও তাহলে দাও, খিদে লেগে গেছে, আবার দাও।
দাদাকে
আমারটা দাও, আমার একটা দাও, দাদার একটা দাও।
কয়টা আছে দেখি?
মানে কয় দাও খুঁজে
একটা আছে। আমি খুলে দিই, দাঁড়াতে কয়টা আছে? এই নাও, দুটো আছে। ওদিকে দিয়ে এসো।
বড় মাকে একটা দাও।
চিকু দাদার একটা দাও, দেখো আছে না?
এই আমটা এক্ষুনি পড়লো, পড়ে ফেটে গেছে। দেখি এটা, এই আমগুলো খারাপ হচ্ছে এখন। তো এখানটা আরও আম পড়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটাও হিমসাগরের। তো এই আমগুলো এখন দেখি মাকে বলবো কেটে দিতে। ও মা, এই তিনটে আমি পড়া তো, এই তিনটে আম কেটে দেও সবাইকে। রসুন ডলে ভাত।
হ্যাঁ, গোটা রসুন খুব খাওয়ার শখ ছিল, গোটা রসুন ডলে।
ঝাল হয়ে গেছে?
না না, ঝাল হয়নি আজকে একদম। আমি খেয়ে আরো বললাম ঝাল দিতে, না ঝাল হয়নি।
হাঁসের মাংসের উপরে যে চামটা না, এটা এইটাই সব থেকে বেস্ট হাঁসের মাংস, এটাই খেতে সুস্বাদু।
আর আমার আমার সলিড খেতে ভালো লাগে।
রিজু কেমন হয়েছে রিজু? চিকু
ভালো লেগেছে?
এটা আমার সব থেকে ভালো লাগে চামড়াটা।
দারুণ হয়েছে মাংসটা, দারুণ হয়েছে।
আপনি ভালো বললেই ভালো, আপনারা ভিডিওতে দেখেন।
হ্যাঁ, সত্যি খেলাম, দারুণ হয়েছে মাংসটা, দারুণ।
এবার সত্যি সত্যি খেয়ে দেখছে।
মা বেবি।
আপনারা তো কমেন্টে অনেক কিছু বলেন, যেমন হাঁস প্রচুর খাচ্ছে, আমাদের বাড়ি হাঁস কতগুলো আছে, কিন্তু যে খেতে চায় তার জন্য তো হাঁস আনতে হবে।
আম আছে কিনা
যে হাঁস খেতে চাইলে হাঁস আনতে হবে, যে মুরগি খেতে চাবে তার জন্য মুরগি আনতে হবে। আমার এই মাসিমা হাঁস খেতে চেয়েছে, আমার কদিন আগেই একটা হাঁসের ভিডিও দিয়েছি, আবার মাসিমা বললো না হাঁস খাবো, যার জন্য হাঁস আনা।
ভালো লাগে মা।
এখন যদি আপনারা কমেন্টে বলেন যে এত হাঁস, একজন কমেন্টে বলেছো এত হাঁস কোথা থেকে আসে,
তো উনি নতুন এসছে, উনি খেতে চেয়েছে, তো খাওয়াতে তো হবে।
হ্যাঁ খাওয়াতে তো হবে, যেখান থেকে আমার আনতে হবে। আমি একসঙ্গে হাঁস নিয়ে এসেছিলাম, ছটা হাঁস কিনেছিলাম, সেই হাঁস আর বাড়িতে কিছু হয়েছিল ওই দশ পনেরোটা হয়ে গেছিলো। খেতে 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 এখন বোধহয় পাঁচটা আছে, তাই না?
হুম, এরকম চার পাঁচটা আছে।
চারটে, চারটে বোধহয় আছে। এখনও আপনাদের চারটে দেখাতে পারবো। তা আপনারাও কেউ হাঁসের মাংস খেতে খেতে চাইলে আসবেন, এখনও চারটে আছে, এখনও খাওয়াতে পারবো আপনাদের।
ভাইয়েরা বোনেরা, বোন খেতে চাইছে বলে রান্না করা হয়েছে। সত্যি বোন খেয়ে বলছে সত্যি খুব ভালো হয়েছে, এই দিয়ে আনন্দ। তোমরা এসো, তোমাদেরও রান্না করে খাওয়াবো।
দারুণ রান্না করেছে, দারুণ।
এরা দুই বোনই মারামারি করতেছে আর রান্না করছে, বড় নাতির রান্না করছে।
তোমার আওয়াজটা শুনছো? তোর মায়া লাগলো না, জ্বলে উঠছে পিঠটা পুরো।
কে মারলো?
আর আমি বলছি কি মশাই কামড়াচ্ছে,
অনেকদিন কাজ সুযোগ পেয়েছি সে ছোটবেলায়, আর এই সুযোগ দিলাম।
আবার দেখ।
আমি ভাবলাম কি হলো, ঠাস করে উঠছে।
তো আমারও খুব ভালো লাগছে, দিদি এসে আমার রান্নাটা খেলো, বললো খুব ভালো হয়েছে, আর প্রথমবার খেলো, সেটা শুনে খুব ভালো লাগলো।
এই কলা বাগানে দেখো।
আপনার আপনারা যদি খেতে চান অবশ্যই আসবেন, আমি থাকলে রান্না করে খাওয়াবো, নাহলে মা থাকলে মা রান্না করে খাওয়াবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমাদের খুব জরুরি। তো দিদিকে নিয়ে কালকে আরেকটা নতুন ভিডিও আসছি আমরা আপনাদের আপনাদের সামনে। তো আরও নতুন দুটো লোক আসার কথা, আপনাদের দেখাবো আসলে অবশ্যই। তো আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।
ভ্যানের সামনে জামা
শুভরাত্রি।
কালকে কিন্তু একটা ধামাকার জিনিস আসছে।